নমস্তে আপনারা সামনে এসেছি আপনাদেরকে বলতে চাচ্ছি আজকে জামাতা চাচ্ছি ভেরি শ্রী জানাবো না কিন্তু এখন জানাতা বাধ্য হচ্ছি আমরা পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি আগামী কালকে সারা দেশে প্রতিটি পাড়া মহললায় প্রতিটি জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে আর আগামী কালকে পরে পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে সর্বাত্মক অসহযোগ কোন ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে এই সরকারের অফিসে দেওয়া হবে না কেউ তার অফিসে যাবে না কেউ তার সরকারি বেসরকারি সকল অফিস বন্ধ থাকবে সচিবালয় বন্ধ থাকবে এভরিথিং বন্ধ থাকবে গণভবনে কোনো ভাস কারি ঢুকবে না বঙ্গভবনে কোনো কারি ঢুকবে না এভরিথিং অফ থাকবে এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে কেউ ট্যাক্স দিবেন না প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না গ্যাস বিল দেওয়া যাবে না প্রয়োজন কাঠে রান্না করা হবে প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি চালানো হবে তারপর যদি বিদ্যুৎ চলে যায় যদি বিদ্যুৎ লাইন কেটে দেয় তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার বসে না আপনার সারা দেশের ছাত্র নাগরিক অভিভাবক যে যে অবস্থানে আছেন মা বোন প্রত্যেককে বলবো আগামীকাল থেকে আপনার প্রত্যেকে রাজপথে থাকবেন প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন আপনারা একটু ঘরে বসে থাকবেন না এটা আপনার দায়বদ্ধতা আপনাদেরকে বলতেছি প্রতিটা লাশের রক্ত প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে প্রতিটা শহীদের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে আমি সারা দেশের প্রত্যেকটা নাগরিককে বলবো আপনি যদি একটু হন আপনি যদি এই বিচার চান আপনি যদি এদের বিরুদ্ধে দাঁড়াতে চান আপনি ঘরে থাকতে পারেন না আপনার প্রত্যেককে রাস্তায় নেমে আসতে হবে প্রতিটা সিঙ্গেল মানুষকে আপনি প্রয়োজন আপনার বিল্ডিং এর নিচে এসে অবস্থান করুন বিল্ডিং এর সবাই মিলে বিল্ডিং কমিটি প্রত্যেকটা ভবনের কমিটির আপনারা মিটিং ডাকুন মিটিং থেকে সিদ্ধান্ত নিন সবাই একতৃত হয়ে নামবেন প্রত্যেক মহবৈ মহল্লায় আপনারা সিদ্ধান্ত দিন আপনারা প্রত্যেক একতৃত হয়ে নামবেন রাস্তায় থাকবেন স্পষ্ট বার্তা প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন প্রতিদিন ডহর 15টা প্রত্যেক পাড়া প্রত্যেকটা মানুষ আপনারা রাস্তায় নামবেন কালকে থেকে কালকে সারা দেশে বিক্ষক মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং বৃহস্পতিবার